সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদের জন্য দারুণ একটি সুখবর হচ্ছে, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে বিশাল আরেকটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে সর্বমোট দুইটা সার্কুলার প্রকাশিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই দুইটা সার্কুলার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে আপনার আবেদনটি করতে পারবেন। বিশাল এই সার্কুলারগুলো আপনারা অবশ্যই আবেদন করবেন। আর এখানে আর এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনার যে কোনো শাখা থেকে শুধুমাত্র এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন এই যে অফিস সহায়কে, হ্যাঁ। আর তাছাড়াও এখানে এই যে সিপাহী পদে একশো পাঁচ পদে আবেদন করতে পারবেন। তো এই সার্কুলার দুইটা বিষয়ে আমি এ টু জেড আলোচনা করব। আর একটা কথা বলি, এটা দুইটাই কিন্তু সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, একশো পার্সেন্ট সরকারি সার্কুলার। আর আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা আবেদনটি করে নেবেন, হ্যাঁ। আর বিস্তারিত আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের all news online B D YouTube চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিবেন। তাহলে আমরা যখনই সরকারি নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করব, আপনার ফোনে নোটিশ চলে যাবে এবং সবার আগে দেখে নিতে পারবেন। তাছাড়াও দেখেন এখানে সরকারি অনেকগুলো সার্কুলার প্রকাশ করা আছে, আপনার যোগ্যতা অনুযায়ী দেখে আবেদনগুলো করে নেবেন। তো দেরি না করে চলুন আমরা আজকে যে সার্কুলার সেগুলো আলোচনা করি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে এটা কিন্তু ছাব্বিশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখে প্রকাশিত হয়েছে। এখানে সবচেয়ে বেশি যে পদে নিবে এটি হচ্ছে অফিস সহায়ক চুয়াল্লিশ পদ। আর এখানে কিন্তু কোনো আপনার উচ্চতা লাগবে না, আপনার বডি ফিগার লাগবে না, শুধুমাত্র আপনি এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন অফিস সহায়ক চুয়াল্লিশ পদে। খুবই ভালো একটি সার্কুলার, অনেকগুলো পদ কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন এটাতে। এখানে যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, মানে আপনি এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে এখানে আবেদনটি করতে পারবেন। আপনি যে কোনো শাখা থেকে এসএসসি পাশ করলে এখানে আবেদন করার সুযোগ থাকছে। আপনি আর্টস, কমার্স, সায়েন্স কিংবা ভোকেশনাল অথবা মাদ্রাসা থেকে পাশ করলেও এখানে আবেদনটি করতে পারবেন। এখানে বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতনের চাকরি। আর এখান থেকে কিন্তু প্রমোশনের সুযোগ আছে। আর এখানে আপনি এসএসসি পাশ করে এই চাকরিটি যদি পান তাহলে আপনি পরবর্তীতে আপনি পড়াশোনার সুযোগ পাবেন, কোনো সমস্যা হবে না, আপনি অনার্স মাস্টার্স কমপ্লিট করার সুযোগ পাবেন। সেজন্য অবশ্যই মিস করবেন না, আপনার আবেদনটি করে নেবেন। তারপরে গ্রন্থকার সহকারী নেবে এক পদে, এখানে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে আপনার গ্রন্থকার বিজ্ঞানে ডিপ্লোমা থাকতে হবে। তারপরে রিসিপশনিস্ট নিবে এক পদে, কোনো শিক্ষিত বোর্ড হইতে আপনার দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপি সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএসসি পাস হতে হবে। তারপর পাম্প অপারেটর নিবে এক পদে, আপনার এখানে এইচএসসি পাস হতে হবে এবং ইলেকট্রিক্যাল মেকানিক বিষয়ে ছয় মাসে প্রশিক্ষণ থাকতে হবে।
তারপরে অডিও ভিজুয়াল অপারেটর এখানে একজন নেবে। তারপরে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর এখানে তিন পদে আবেদন করতে পারবেন। আপনারা যারা ইন্টারমিডিয়েট পাশ করেছেন এখানে আবেদন করতে পারবেন যে কোনো শাখা থেকে, ঠিক আছে। তার মোটর মেকানিক নিবে একজন। তারপরে স্টোর কিপার তেরো পদে আবেদন করতে পারবেন। এই যে স্টোর কিপার খুবই দারুণ একটি পোস্ট, আপনাকে মিস করবেন না। আপনার যোগ্যতা যদি থাকে অবশ্যই আবেদন করে নেবেন। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হতে হবে। মানে এখানে আপনার স্টোর কিপার পদের জন্য আপনার অনার্স আপনার ডিগ্রি থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এবং নতুন সার্কুলার। এটা কিভাবে আবেদন করবেন? এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর এখানে আবেদনকারী বয়স পহেলা আগস্ট দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে বয়স হলে আবেদন করতে পারবেন। আপনার বয়স অবশ্যই আঠারো হতে হবে। আঠারো বছরের নিচেই হলে আপনি কখনোই আবেদন করতে পারবেন না এবং বত্রিশ বছর উপরে হলে আবেদন করতে পারবেন না। সেজন্য আপনার যারা এসএসসি পাস করছেন এবং আপনার বয়স অবশ্যই আঠারো হলে এই যে অফিস সহায়ক দারুণ একটি পোস্ট, এটা কিন্তু আবেদন করবেন। এখানে কোনো বডি ফিগার, উচ্চতা, হাইট বা আপনার কিছুই লাগবে না, শুধুমাত্র এসএসসি পাস হলে আবেদন করবেন। সেজন্য এইটি কিন্তু সুবর্ণ সুযোগ, ঠিক আছে। আর এখান থেকে প্রমোশন হয়ে অনেক দূর পর্যন্ত আপনি যাইতে পারবেন, পড়াশোনার সুযোগ সুবিধা আছে। তো আবেদন করার জন্য আপনার আমি বলে দিচ্ছি, এটি আপনার ফলো করবেন। এটা D N C dot Teletalk dot com B D এই ওয়েবসাইটে অবশ্যই আপনারা গিয়ে আবেদনগুলো পূরণ করবেন। আর এখানে আঠাশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখে সকাল দশটা থেকে, মানে আজকে থেকে আবেদনটি করতে পারবেন এবং শেষ হবে আঠারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। আপনার মাথায় রাখবেন আঠারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটায় কিন্তু আবেদনটি শেষ হবে। তো আপনার জন্য এই যে অফিস সহায়ক পদের জন্য আমাদের একটি চূড়ান্ত সাজেশন রেডি করা আছে, মাদকদ্রব্য অধিদপ্তর অফিস সহায়ক। এখানে চূড়ান্ত সাজেশন, পিডিএফ মূল্য একশো টাকা। এখানে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান সুন্দর করে গোছানো আছে। এখানে এমসিকিউ এবং লিখিত পরীক্ষার জন্য দারুণ কাজে দিবে। আর এটি সংগ্রহ করার নিয়ম হচ্ছে উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে সরাসরি আপনি মেসেজ করবেন। আর তাছাড়াও এই ভিডিওর প্রথম কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপের আইডি লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করলে সরাসরি আমাদেরকে পাবেন এবং বলবেন মাদকদ্রব্য অধিদপ্তর অফিস সহায়কের যে চূড়ান্ত সাজেশন আছে ওইটি আমি সংগ্রহ করতে চাই, তাহলে আমি সঙ্গে সঙ্গে আপনার এই সাজেশনটি আপনার ফোনে দিয়ে দেবো। আপনি এখন থেকে আবেদন করার পরে আপনি এটি সংগ্রহ করে ভালো করে প্রিপারেশন নেবেন, তাহলে সবার চেয়ে এগিয়ে থাকবেন আশা করা যায়। আর দুই নম্বর যে সার্কুলার সেটিও কিন্তু মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, এটা কিন্তু সময়সীমা খুবই কম। আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আবেদনগুলো করে নেবেন। এখানে সবচেয়ে বেশি নিবে সিপাই পদে, একশো পাঁচ পদে আবেদন করতে পারবেন। এখানেও কিন্তু সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন, পুরুষ এবং মহিলা উভয়ে, এই দুইটাই কিন্তু আপনারা নারী এবং পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। এই সিপাই একশো পাঁচ পদ, এখানে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। এই যে একশো পাঁচ পদে আপনি যদি যে কোনো শাখা থেকে এসএসসি পাশ করে থাকেন এই যে সিপাই পদে আবেদন করতে পারবেন। তবে এখানে একটি বিষয় হচ্ছে আপনার উচ্চতা থাকতে হবে। শুধুমাত্র সিপাই পদের জন্য উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে পুরুষদের ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি আপনার উচ্চতা থাকতে হবে।
আর এখানে ওয়্যারলেস অপারেটর, এখানে বারো জন আপনার আবেদন করতে পারবেন। এখানেও আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে এবং উচ্চতা পুরুষদের ক্ষেত্রে পাসপোর্ট ছয় ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে পাসপোর্ট দুই ইঞ্চি হতে হবে। আর একটা বিষয় হচ্ছে শুধুমাত্র সিপাই পদের জন্য আপনার বয়স আঠারো থেকে বিশ বছর যাদের ভিতরে বয়স তারা এখানে আবেদন করতে পারবেন, শুধুমাত্র সিপাই। আর ওয়্যারলেস অপারেটর এই বারো পদে আপনি আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আর আবেদনের জন্য একই নিয়ম, একই তথ্য আপনারা দিবেন, যে D N C dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আপনার আবেদন কিন্তু সময়সীমা খুবই কম, সেজন্য আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আবেদনগুলো করে নেবেন। এই দুইটাই কিন্তু আপনার একই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আর এই যে এই অফিস সহায়কের জন্য আপনার আবেদন ফি লাগবে ছাপ্পান্ন টাকা। হ্যাঁ, টেলিটকের মাধ্যমে আপনার আবেদনটি করে নিতে পারবেন। এই যে D N C dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করে নিতে পারবেন। তাছাড়াও আপনাদের মাঝে আর কিছু গুরুত্বপূর্ণ সার্কুলার আছে, সেগুলো আলোচনা করি। যেমন পানি উন্নয়ন বোর্ডে, এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, আপনি আবেদনটি করে নিতে পারবেন। হ্যাঁ, এখানে অফিস সহায়ক দুইশো চুরাশি জন লোক নেবে। এখানে কোনো অভিজ্ঞতা লাগবে না, শুধুমাত্র আপনি এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। আর এটা কিন্তু নিজ জেলা এবং উপজেলায় পোস্টিং দিয়ে থাকে। আপনারা যারা নিজ উপজেলা এবং জেলার চাকরি খুঁজছিলেন, এটা কিন্তু আপনার নিজ উপজেলা এবং জেলার চাকরি। হ্যাঁ, এখানে খুবই ভালো একটি চাকরি অফিস সহায়ক। এখান থেকেও কিন্তু প্রমোশন হয় দুইশো চুরাশি পদে। আপনি যদি আঠারো বছর বয়স হয়ে থাকে আপনার আর এসএসসি পাশ হয়ে থাকেন, তাহলে এই অফিস সহায়কে এটাই মিস করবেন না। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সারা বাংলাদেশ থেকে নারী পুরুষ উভয় আবেদন করার সুযোগ থাকছে এখানে। আর এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদন করার জন্য jobs dot B W D B dot gov dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে রেজিস্ট্রেশন করে আপনার আবেদনটি পূরণ করতে হবে। আর এটি সম্পূর্ণ নির্ভুলভাবে আবেদন করার আমাদের একজন লোক রাখা আছে, উপরে দেওয়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে যোগাযোগ করে আপনারা এই সকল আবেদনগুলো করে নিতে পারবেন। আরেকটি সার্কুলার হচ্ছে, সেটি হচ্ছে দুর্নীতি দমন কমিশনে, এখানেও আবেদন করতে পারবেন। এটাও সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এই যে কনস্টেবল, এই পদে আপনারা আবেদন করতে পারবেন। এখানে একানব্বই জন লোক নেবে। হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে আপনারা একানব্বই পদে আবেদন করতে পারবেন। মাধ্যমিক স্কুল বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আপনি যদি এসএসসি পাশ করে থাকেন, এই যে কনস্টেবল এই পদে আবেদন করে নেবেন, আপনারা কিন্তু কেউ ভুল করবেন না। তারপরে অফিস সহায়ক দশজন নেবে, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস, ঠিক আছে। আপনি যদি অষ্টম শ্রেণী পাশ করে থাকেন সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, ঠিক আছে, তো এখানে অষ্টম শ্রেণী পাশ করলেই কিন্তু এই যে সরকারি এই সার্কুলারে আবেদন করতে পারবেন। এখানে সর্বমোট একশো এক পদে আবেদন করতে পারবেন, আপনারা কেউ মিস করবেন না। এখানে কিন্তু আপনার পহেলা আগস্ট দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে বয়স হতে হবে। এটাও কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। S C C dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটা পূরণ করতে হবে। এটা আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আবেদনগুলো করে নেবেন। এগুলো কিন্তু সময়সীমা খুবই কম। আর আপনারা যারা যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি চূড়ান্ত সাজেশন পেতে চান অফিস সহায়কের জন্য, আমাদের চূড়ান্ত সাজেশন রেডি করা আছে, আপনারা এটা নিয়ে কালেকশন করে পড়তে পারেন। তাই পানি উন্নয়ন বোর্ড ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদের জন্য চূড়ান্ত সাজেশন রেডি করা আছে, আপনারা নিতে পারবেন। মাদকদ্রব্য অধিদপ্তর সিপাই পদের জন্য এখানে এমসিকিউ এবং লিখিত পরীক্ষার জন্য আর সকল বিষয়ে যুক্ত করা আছে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। তাছাড়াও এখানে পানি উন্নয়ন বোর্ডের জন্য অফিস সহায়ক এবং দুর্নীতি দমন কমিশনের জন্য আপনারা চূড়ান্ত সাজেশন আপনারা নিতে পারবেন।
এগুলো বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান, এমসিকিউ এবং লিখিত পরীক্ষার জন্য তৈরি করা হয়েছে। আপনারা যারা আবেদন করেছেন বসে না থেকে এগুলো নিয়ে অবশ্যই এখন থেকে পড়াশোনা শুরু করে দেন, তাহলে আপনার সবার সাথে এগিয়ে থাকবেন এবং পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবেন। উপরে দিয়ে দেখেন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে সরাসরি এস এম এস করে এগুলো কালেকশন করে নেবেন, ঠিক আছে? আর তাছাড়া এই ভিডিও প্রথম কমেন্টে দেখেন আমাদের হোয়াটসঅ্যাপে গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে আমাদেরকে পেয়ে ওখান থেকে কালেকশন করে নিতে পারবেন, ঠিক আছে? দেরি না করে অবশ্যই এগুলো কিন্তু সংগ্রহ করে নেবেন। আর পরীক্ষা কিন্তু খুব দ্রুত হয়ে যাবে, সেই জন্য আপনাদেরকে বারবার বলছি এগুলো আপনারা সংগ্রহ করে নেবেন। আর যদি আপনার কাছে কোনো বই থাকে সেইগুলো পড়বেন, এইগুলো নেওয়ার দরকার নেই, কারণ বই পড়াটা সবচেয়ে বেটার হবে। আর আপনার কাছে বই না থাকলে এইগুলো পড়তে থাকুন, ঠিক আছে? তাহলে এখানে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর এবং সমাধান সহ দেওয়া আছে লিখিত এবং এমসিকিউর জন্য, ঠিক আছে? আর আপনার যদি এই সার্কুলার বিষয়ে আর কোনো তথ্য জানার থাকে কিংবা আপনার মনে যেটি প্রশ্ন উকি দিচ্ছে, এই ভিডিও কমেন্ট বক্স আছে, সেখানে আপনার কমেন্ট করে দিতে পারেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।